হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব বরিশালের জনপ্রিয় আমড়ার ছোলার ভর্তা বা আমড়ার খোসা ভর্তা। অসম্ভব মজাদার এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে দেখো আমি আমড়া ছিলে নিয়েছি, খোসাগুলো কিন্তু একটু মোটা করে ছিলেছি, অর্থাৎ আমড়া যেন কিছুটা খোসার মধ্যে লেগে থাকে এভাবে একটু মোটা করে ছিলেছি। ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি এটাকে সেদ্ধ করার জন্য। একদম সমান সমান পরিমাণে পানি দিয়েছি। আর এখানে দিয়েছি লবণ, হাফ চামচ পরিমাণ লবণ। এখানে প্রায় ষাটটা আমড়ার খোসা আমি নিয়েছি। তো যখন এটা সেদ্ধ এক সাইডে হচ্ছে, আরেক সাইডে আমি দেখো এখানে ফ্রাই প্যানের মধ্যে সামান্য এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর এই জায়গায় আমি নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ। এখন এই শুকনা মরিচটাকে আমি প্রথমে বোটা সহ ভেজে নিব, কারণ বোটা ছাড়া যদি ভেজে নাও তাহলে কিন্তু এটা মুচমুচে হতে সময় লাগবে। সেজন্য বোটা ফেলে দিবে না, আগে ভেজে তারপরে বোটাটাকে ছাড়িয়ে নিবে। তো দেখো এভাবে সুন্দর করে একদম অল্প আছে আমি মরিচটাকে ভেজে নিচ্ছি। মরিচ যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে, তাহলে কিন্তু ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে আর একটু তেতো তেতো ভাবও চলে আসবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমড়ার অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। তো এখন মরিচটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব আমি এই তেলের মধ্যে মরিচের সাথে একসাথে সুন্দরভাবে ভেজে নেব। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিবে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখো এভাবে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ভর্তা রেসিপি আছে, তোমরা সে ভর্তাগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আমি কিন্তু যারা নতুন রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো আমার পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ সব কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আমি একটা হাফ প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। তো এভাবে তুলে রেখে দিবে। তো দেখো এখন আমি সেই কড়াই ফ্রাই প্যানটার মধ্যে আবার এক চামচ পরিমাণ সরিষার তেল আবার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ওই যে আমড়াগুলোকে যে ছোলাগুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম সে সেদ্ধ করা ছোলাগুলোকে আমি এখন এই তেলটা যখনই একটু গরম হয়ে উঠবে তখনই তেলের মধ্যে ছোলাগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি ছোলাগুলোকে একটু ভেজে নিব। তাতে হবে কি, যেহেতু পানি দিয়ে সিদ্ধ করেছি এর ভেতরে পানি থাকলে সে পানিটা কিন্তু এই ভাজার ফলে শুকিয়ে যাবে। আর এর ফলে হবে কি, ভর্তাটা কিন্তু মানে পাতলা হবে না, একটু শক্ত শক্তই হবে। তো এভাবে সুন্দর করে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এর ফলে সরিষার তেলে যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর সাথে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা হচ্ছে এখন যে বিলাতি ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পরে আমাদের দেশি যে ধনিয়া পাতা শীতকালে পাওয়া যায় সেটাও দিতে পারো। এখন এই জায়গায় আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমড়ার ছোলা এটা অবশ্যই অনেক টক হবে, সেজন্য আমি এক চামচ চিনি এর মধ্যে দিয়ে চিনি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। কারণ এই আমড়াগুলো অনেক টক ছিল আর ছোলাটা তো আরও বেশি টক, তো সেজন্য আমি প্রথমে একটু চিনি দিয়ে নিয়েছি। তারপরে আবার আমি এর টেস্ট করে সেখানে আমি আবার যদি লাগে তাহলে দিব। তো দেখো আমার কিন্তু ছোলাগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে, কোনো পানি নেই। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দুটা কিন্তু আলাদাভাবে তুলে নিয়েছি, মরিচ আলাদা, মরিচ পেঁয়াজ রসুন একটু আলাদা, আর আমরা ছোলা আর ধনিয়া পাতা কুচি এটা কিন্তু আলাদা নিয়েছি। নিয়ে এখন একটু ঠান্ডা করে নিব, একটু ঠান্ডা করে নিব। দেখো এখানে দুটোই কিন্তু আলাদা আলাদা পাত্রে আমি রেখে দিয়েছি। তো এখন আমি এই প্রথমে এটা আমি কিন্তু শিলপাটায় তৈরি করব, তোমরা চাইলে ব্লেন্ডারও করতে পারো। তো প্রথমে পেঁয়াজ রসুন আর শুকনা মরিচ কাঁচা মরিচ এটা দিয়ে আগে বেটে নিব। তো এভাবে দেখো পাটার মধ্যে সুন্দর করে মিহিন করে আমি এটা বেটে নিচ্ছি। এভাবে বেটে নিতে হবে। আর তারপরে এটাকে যখন সুন্দর মিহিন করে বাটা হয়ে গেছে তখন আমি আমড়ার ছোলাগুলোকে এভাবে বেটে নিচ্ছি। এভাবে বেটে নিতে হবে, মিহিন করে কিন্তু এটাকে বেটে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। আর আমার পুরোনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো বাটা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু এটা প্রচণ্ড পরিমাণে টক মনে হয়েছে সেজন্য আমি এখানে প্রায় দেড় চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে তারপরে মেখে নিয়েছি। গরম ভাতে অসাধারণ লাগে। বরিশালের এটা একটা খুব জনপ্রিয় খাবার আমড়ার ছোলার ভর্তা। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, টক মিষ্টি স্বাদে অসাধারণ লাগবে। তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবে। আমি এখনও কথা বলতে পারছি না, আমার জিভে পানি চলে আসছে। গরম ভাতে অসাধারণ লাগে। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না তখন এরকম একটা রেসিপি তৈরি করে খেও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।